সো একটা নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আলোচনা করব বাজেটের পরে আমাদের রাজ্যের সরকার টিএমসি গভর্নমেন্ট বলছে ওয়েস্ট বেঙ্গল কিছু পায়নি কিছু পায়নি। তো চলুন দেখা যাক পুঙ্খানুপুঙ্খভাবে, মানে একের পর এক সিরিয়াল অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল এই বাজেটে কী কী পেল। সো এক নম্বরে আমি আসবো metro, Kolkata metro rail corporation limited, east west metro যেটা, তারা পাঁচশো কোটি টাকা পেয়েছে এবং আগের বারও পাঁচশো কোটি টাকাই ছিল এদের বরাদ্দ। দু নম্বর এই মুহূর্তে যেটা সব থেকে বড় হট টপিক, দমদম এবং নিউ গড়িয়া ভায়া রাজারহাট যে মেট্রোটা, যেটার কাজ প্রায় মানে খুব পিকে চলছে এবং খুব তাড়াতাড়ি এটা সম্প্রসারণ শেষ হবে। অলরেডি নিউ গড়িয়া থেকে রুবি তো চলছেই, ওটা প্লাস ওদিকে এয়ারপোর্টের মেট্রোটাও চালু হবে। তো এই প্রকল্পের জন্য আগের বছর বরাদ্দ ছিল পনেরোশো কোটি টাকা, এবার সেটা একটু কমে সাতশো একুশ কোটি টাকা মতো হচ্ছে। তিন নম্বর মেট্রো প্রকল্প যেটা জোকা বিবাদীবাগ মাঝেরহাট হয়ে যে মেট্রোটা, ওটাও খুব দারুণ কাজ চলছে। স্পেশালি মাঝেরহাট স্টেশনটা তো দারুণ বানাচ্ছে, আমি নিজেও দেখে এসেছি, সত্যিই দেখার মতো। যখন চালু হবে দেখবে মাঝেরহাট স্টেশন, মেট্রো স্টেশন সব মিলে দারুণ কিছু হচ্ছে ওখানে। ওইটা আগের বার ছিল আটশো পঞ্চাশ কোটি টাকা দু হাজার চব্বিশে, বা দু হাজার পঁচিশ ছাব্বিশে নশো চোদ্দো কোটি পঞ্চাশ লক্ষ টাকা ওই প্রকল্পে দেওয়া হচ্ছে। সো এটাও একটু বেড়েছে, মানে যেখানে যেমন দরকার সেই অনুযায়ী দেওয়া হয়েছে, কিন্তু এখানে কোনো কথা হবে না। মানে মেট্রো রেলের বাজেটের জন্য একটা থামস আপ দেওয়াই যায়। তোমাদের কি মত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। এবার আসি রাজ্যে যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কত কি দেওয়া হয়েছে। যেমন বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একশো ছত্রিশ কোটি ছয় লক্ষ টাকা, আগের বারের থেকে একটু বেড়েছে, আগের বার one one five point four seven crore ছিল। নেক্সট আসি Satyajit Ray film and television institute Kolkata, আগের বার ছিল চুয়ান্ন কোটি টাকা, এবার বাহান্ন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ফারাক্কা ব্যারেজ প্রকল্প আগের বার ছিল ষাট কোটি টাকা, এবার সোজা একটু কমে চল্লিশ কোটি টাকা। Garden Reach ship builders and engineer limited, ওখানে ছিল আগের বার চল্লিশ কোটি টাকা, এবার একটু বেড়ে পঞ্চাশ কোটি টাকা। প্লাস গার্ডেন রিচ হোক আর যেখানেই হোক, শিপ বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত তাদের নেক্সট দশ বছর আরও বিভিন্ন জিনিসের ছাড় আছে এবং শুল্কও ছাড় আছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, সেখানে ছিল পনেরো কোটি চার লক্ষ টাকা আগের বার, এবার সেটা কমে দাঁড়িয়েছে ছ কোটি ষাট লক্ষ টাকা। বেঙ্গল কেমিক্যালস, যেখানে আগে কোনো বরাদ্দ ছিল না, এবার প্রথম এক লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এক লক্ষ টাকায় কী হবে জানি না, বাট বরাদ্দ হয়েছে, আশা করি পরের বছর এক লক্ষটা এক কোটি হয়ে যাবে। National atlas and thematic mapping যেটা, সেখানে আগের বার ছিল ছত্রিশ কোটি চুয়াত্তর লক্ষ টাকা, এবার সেটা কমে হয়েছে চৌত্রিশ কোটি একুশ লক্ষ টাকা। মোর ওভার সেম সেমই আছে, মানে খুব একটা হেরফের হয়নি।
তারপরে আসি অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, আগেরবার ছিল চুয়ান্ন কোটি চুয়ান্ন লক্ষ টাকা, এবার সেটা বেড়ে হয়েছে পঞ্চান্ন কোটি উনআশি লক্ষ টাকা। জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আগেরবার ছিল একশো কুড়ি কোটি টাকা, এবার একশো উনত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, মানে একটু বেড়েছে সামান্য। চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট আগেরবার ছিল চৌষট্টি কোটি সাতচল্লিশ লক্ষ টাকা, এবার সেটা বেড়ে হয়েছে একাশি কোটি পঞ্চাশ লক্ষ টাকা, মানে এটাও একটু বাড়লো। এমনি ক্যান্সারের ওপরে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন এলাকায় একটা করে ইউনিট তৈরি করা হবে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, কিন্তু তার জন্য বিশাল কিছু budget এবার অ্যালোকেশন দেওয়া হয়নি, দেওয়া হয়েছে যেটা মানে এর জন্য সাফিসিয়েন্ট না, কিন্তু যদি এবার সত্যিই বীজ বপন হয় ভবিষ্যতে বেটার কিছু পাওয়া যাবে এই ক্যান্সারের জন্য। ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ নৈহাটি সাত লক্ষ টাকা এবার দেওয়া হচ্ছে। এশিয়াটিক সোসাইটি বাইশ কোটি টাকা আগের বার দেওয়া হয়েছিল, এবার দেওয়া হচ্ছে চব্বিশ কোটি ষাট লক্ষ টাকা। Raja Rammohan Roy library and foundation আগের বার দেওয়া হয়েছিল চার কোটি আটষট্টি লক্ষ টাকা, এবার দেওয়া হচ্ছে ছ কোটি টাকা। তো মোট এবার একটা ভালোই বাজেটের মানে বড় বিশাল কোনো প্রজেক্ট না থাকলেও ছোটোখাটো কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট টাকা দেওয়া হচ্ছে, কিন্তু এটা আশাতীত নয়। আমারও মনে হচ্ছিলো কোথাও না কোথাও একটা বড় শিল্প বা একটা কোনো ইনস্টিটিউশন বা একটা কোনো রিসার্চ সেন্টার কোনো কিছু যদি ওয়েস্ট বেঙ্গলকে দেওয়া হতো খুব ভালো হতো, বা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের টেকনোলজির ক্ষেত্রে রাজারহাট নিউ টাউনে এত উন্নত, বা সেখানে দাঁড়িয়ে নর্থ বেঙ্গল দার্জিলিং মালদা বালুরঘাট ওই এলাকায় যে এইমসটা হওয়ার কথা ছিল, এরকম কোনো একটা প্রজেক্ট অন্তত দিলে সেন্ট্রাল গভর্নমেন্টের ওপরে আমরা খুশি হতে পারতাম আমার মনে হয়। আর সবচেয়ে বড় ব্যাপার, বারোটা এমপি ওয়েস্ট বেঙ্গল থেকে আছে, সেখানে একটা বড় প্রজেক্ট তো দেওয়া উচিত ছিল। এই ছোটোখাটো জিনিসে টাকা বরাদ্দ করে সবাইকে যেন সন্তুষ্ট করা হলো। কি আমি ঠিক বলছি না ভুল? তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। বাট মেট্রো রেলের প্রকল্পগুলোতে টাকা দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় ন্যাশনাল হাইওয়ের বিভিন্ন কাজ বিভিন্ন জায়গায় পেন্ডিং আছে, এখানেও সেই কাজগুলো কমপ্লিশনের জন্য সেই প্রকল্পে আরও টাকা দেওয়া উচিত ছিল। সো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, লাইক করো। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো।